আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে গুচ্ছের প্রথম মেরিটে কত কাটমার্ক হয়েছে, অর্থাৎ সর্বনিম্ন কত কাটমার্ক হয়েছিল এই গুচ্ছের প্রথম মেরিটে। এর আগে আমি দুঃখের সাথে বলতে চাই যে আমি এক দুই দিন ভিডিও দিতে পারি না। আমি কিন্তু এখন বাসায় রয়েছি এবং বাসায় আসার সময় আমার কিন্তু স্ট্যান্ড থেকে শুরু করে লাইট সবকিছু হারিয়ে ফেলছি। তো এখন কিন্তু বাসায় এখনো সেট আপ করি নাই, তোমাদের জন্য ইনশাআল্লাহ আজকে রাতের মধ্যে সবকিছু সেট আপ করে দিব। তো তোমাদের আজকে কথা হলো গুচ্ছের প্রথম মেরিটে এ বি সি ইউনিটের কাটমার্কটা কিরকম হয়েছে বা কত হয়েছে সেই বিষয়ে তোমরা কিন্তু জানতে চাচ্ছ। তো তোমাদের আজকে জানাবো যে এ বি সি ইউনিটের মোটামুটি বলতে পারো যে কত কাটমার্ক হতে পারে বা হয়েছে, আমি তোমাদেরকে সম্ভব দেখাবো এবং কয়েকটি কিন্তু প্রুফ দেখাচ্ছি। তো দেখো, এ বি সি ইউনিটের কাটমার্কের কথা যদি কথা বলতে চাই তাহলে আমরা প্রথম এ ইউনিটের দেখবো। অনেকজনে দেখবে যে 20K দিয়ে চান্স পেয়ে ফেলছে, আবার অনেকজনে 18, 16 কেও চান্স পেয়েছে। কারণটা চান্স পায়নি, কারণটা কি? এখানে কারণটা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করছে। কারণটা হচ্ছে যে অনেকজনে বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করেছে, অনেকজনে একটা দুইটা বিশ্ববিদ্যালয় আবেদন করেছে, তারা ভাবেছে যে এখানে আমার হয়ে যাবে এরকম। তো এই জন্য কিন্তু প্রথম মেরিটে তারা চান্স পায়নি। তো মোটামুটি দেখা গিয়েছে যে যারা মোটামুটি 40+ ছিল তারা কিন্তু প্রথম মেরিটে চান্স পেয়ে গেছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এইটার কাটমার্কটা অনেক অনেক কম হয়ে যাবে, এক নম্বর কথা। দুই নম্বর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে কিন্তু এগুলো আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পেয়ে যাবে। দুই নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে যে বি ইউনিটের ক্ষেত্রে বি ইউনিটের কাটমার্কটা কিরকম হয়েছে। দেখো, বি ইউনিটের মোটামুটি সিট আছে কত, 5500-র মতো। বি ইউনিটের মোটামুটি সিট আছে 5500 বা মোটামুটি 5000, এর বেশি হবে না আর কি। তো 5000 হলেও কিন্তু এখানে কাটমার্কটা কিরকম হয়েছে এর কিন্তু এটার মোটামুটি বলা গিয়েছে না, কিন্তু কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা তথ্য তোমাদের অবশ্যই দিতে পারি। যারা মোটামুটি 5500 প্লাস সিরিয়াল ছিল তারা কিন্তু এই গুচ্ছের বি ইউনিটে কিন্তু চান্স পেয়ে গেছে। তো তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, যারা বি সি বা এ ইউনিটে রয়েছে, সেকেন্ড টাইম এক্সাম বেস আমাদের চালু হতে যাচ্ছে, বিজ্ঞান মানবিক ব্যবসা, তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি 5 জুনে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো তোমরা যদি এখানে ভর্তি হতে চাও সেকেন্ড টাইম এক্সাম বেসে, আমাদের সাথে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারো। কারণ সেকেন্ড টাইম যদি চান্স পেতে চাও অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে, কারণ প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। কারণ তোমরা প্রথমবার চান্স পাওনি একমাত্র হচ্ছে এই এক্সামের জন্য, এক্সাম বেশি ভর্তি ছিল না বা এক্সাম নিয়মিত দিয়েছো না, তো এই জন্য কিন্তু তোমাদের এক্সাম বেসটা আমাদের খোলা আর কি, তোমাদের সাহায্য করার জন্য। যারা সেকেন্ড টাইম দেবে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অর্থাৎ যারা বি ইউনিটে ছিল তারা কিন্তু 5500 সিরিয়াল যারা ছিল তারা কিন্তু চান্স পেয়ে গেছে। সি ইউনিটের কথা যদি বলি, সি ইউনিটে সব থেকে কম চান্স পেয়েছে এবং যাদের সিরিয়াল মোটামুটি 5000-এর কাছাকাছি ছিল, তারা কিন্তু চান্স পেয়েছে, আদারওয়াইজ কেউ চান্স পায়নি। কারণ হচ্ছে প্রথম মেরিটে যতগুলো সিট রয়েছে ততগুলোই কিন্তু নিবে। তো যারা আবেদন কিছু করার নাই তাদের ক্ষেত্রে একটু আগে গেছে, মনে করো এখানে সিট রয়েছে মোটামুটি ধরো 5000, কিন্তু গেছে 4500, কিন্তু গিয়েছে 5500 বা সামথিং। কারণটা কি, অনেকজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ মেরিটে পাওয়ার কারণে যে এখানে আবেদন করে নাই, কিন্তু ম্যাক্সিমামে আবেদন করতে অনেকজনে এখন নির্ধারণ করবে না। অনেকজনে ভাবছে যে যা 1000 টাকা দিয়ে আবেদন করে দেই, সমস্যা তো নাই, 1000 টাকা দিয়ে আবেদন করলে তো আর সমস্যা নাই, যদি ভালো সাবজেক্ট পেয়ে ফেলি তাহলে আমি এখানে ভর্তি হয়ে যাবো। কিন্তু এখন যেটা হবে, এই প্রথম মেরিটে যারা চান্স পেয়েও এখানে ভর্তি হবে না, কারণটা কি, তারা অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং গুচ্ছের মধ্যে ভালো একটি সাবজেক্ট পেয়েনি, তো তখন তারা কি করবে না, নিশ্চয়ন করবে না, নিশ্চয়ন এখানে কিন্তু করবে না। তো নিশ্চয়ন না করার কারণে কিন্তু এখানে কিন্তু ভর্তি হবে না এবং মেরিটগুলো অনেক দূর পর্যন্ত যাবে। তো আমি আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর সেকেন্ড টাইম এক্সাম বেশি আমাদের এখানে ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের ভালো হবে। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।